শেরপুরে বিএনপি ও জামায়াতের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। গুরুতর আহত তিনজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়ার পথে ঝিনাইগাতী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম মারা যান।
শেরপুরের ঘটনা হয়তো ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, যার কারণে কিন্তু জামাত ইসলাম অবশেষে মাঠে নেমেছে এবং 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে।
শেরপুরের শ্রীবরদী উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিমের উপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে আটকের আলটিমেটাম দিয়েছেন জেলা জামায়াতের আমির। তিনি জানান, দাবি না মানলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
শেরপুরে জামাত নেতা রেজাউল করিমকে কিন্তু কুপিয়ে হত্যা করেছে বিএনপি নেতারা। দর্শক শ্রোতা, জাতীয় নির্বাচন যত নিকটবর্তী হচ্ছে ততটাই যেন একদল ক্ষিপ্ত হয়ে উঠছে। তারা কি বুঝে গেছে? তারা কি অলরেডি বুঝে গেছে তারা ক্ষমতায় আসতে ব্যর্থ হতে যাচ্ছে, যার কারণে কি এরকম সহিংসতা তারা চালু করে দিচ্ছে?
শেরপুরে উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যার মধ্য দিয়ে তারেক রহমানের I have a plan এর উদ্বোধন ঘোষণা করা হয়েছে।
এখন সাধারণ জনতা সহকারে রাজনৈতিক নেতাকর্মীরা বলা কওয়া শুরু করে দিয়েছে, জনাব তারেক রহমান দেশে ফেরার পরে বলেছিল I have a plan. তাহলে কি মানুষ খুন করা, জামাত ইসলামের মহিলা নেত্রীদের কাপড় টেনে খুলে ফেলা, তাদের উপরে আক্রমণ করা, তাদের উপরে মারধর করা, তাদেরকে বেজ্জতি করা, লাঞ্ছিত করা, এটাই কি ছিল তাহলে সেই জনাব তারেক জিয়ার I have a plan? এরকমই প্রশ্ন করে বসছে সাধারণ জনতা এবং রাজনৈতিক বিশ্লেষকরা, রাজনৈতিক নেতাকর্মীরা।
মায়ের গর্ভে তোমাদের জন্ম, সেই মায়ের পেটে তুমি লাথি মেরেছ। আমি বলতে চাই, সেই রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে।
জামাত ইসলামের মহিলা নেত্রীদের উপর হামলার কারণে অবশেষে ক্ষিপ্ত হয়ে উঠেছে গোটা দেশ। প্রতিবাদ জানাচ্ছে একের পর এক রাজনৈতিক নেতা। যেমন আল্লামা মামুনুল হক সাহেব গরম ভাষায় কঠিন বক্তব্য দিয়েছে, যারা এই কাজগুলো করেছে তাদের যদি দলের থেকে বহিষ্কার না করা হয়, বিচার না করা হয়, তাহলে কঠিন প্রতিবাদ নিয়ে মাঠে নামতে বাধ্য হবে বিক্ষুব্ধ জনতা। এমনই হুঁশিয়ারি দিয়েছে আল্লামা মামুনুল হক।
বিএনপি এখন কাপুরুষের দল হয়ে গেছে। এই বিএনপি নিজেদের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিজেদের মধ্যে সন্ত্রাস এবং খুনের রাজত্ব কায়েম করেছে।
শেরপুরের ঘটনাকে কেন্দ্র করে অবশেষে কিন্তু ভিপি সাদিক কায়েম অবশেষে কঠিন হুঁশিয়ারি দিয়েছে বিএনপিকে উদ্দেশ্য করে। এখনো সময় আছে, আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে সংযত করুন, আপনার নেতাকর্মীদেরকে সাবধান করুন, তা না হলে কিন্তু আরো ভয়াবহ ঘটনা ঘটতে পারে। এমনভাবে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিএনপিকে উদ্দেশ্য করে ভিপি সাদিক কায়েম।
আমরা দুইটি দল ছিলাম, আওয়ামী লীগ এবং বিএনপি, আপন ভাই বোনের মতো। কিন্তু এক দল আমাদের মাঝে এখন কিছুদিনের জন্য হয়তো বা নাই, আবারও তারা আসবে, এটা আমরা আশা রাখি সবাই।
এই মহিলাটির একটা কথা শুনে সত্যি অবাক হয়ে গিয়েছি। এইভাবে যদি তারা কথা বলতেই থাকে তাহলে আমার মনে হয় বিএনপির 12টা বাজাতে এরাই যথেষ্ট। এরা বোঝানোর চেষ্টা করতেছে আওয়ামী লীগ বিএনপি ভাই বোনের মতো সম্পর্ক। এখন হয়তো সেই বিএনপি চলে, আওয়ামী লীগ চলে গিয়েছে, কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে সে আওয়ামী লীগকে আবারও ফেরত আনা হবে। আসলে এই কৌশলটা কেন বিএনপি করছে সেটা কি আপনারা জানেন? এই কৌশলটার একমাত্র কারণ হলো আওয়ামী লীগ যেন তাদের উপর বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে। জানি না পরবর্তীতে আওয়ামী লীগকে ফেরত আনবে কিনা বিএনপি, কিন্তু এই সময় তো ভোটটা পাওয়া হয়ে গেল। এই ভোটটা পাওয়ার জন্যই আওয়ামী লীগের কান পড়া দিয়ে তাদেরকে এরকম বলা হচ্ছে, আপনারা বিএনপিকে ভোট দিন, আপনাদের নেত্রীকে দেশে ফিরিয়ে আনুন। এমনও বলা হচ্ছে যদি আপনারা জামাত ইসলামকে ভোট দিয়ে জামাত ইসলামকে ক্ষমতায় আনেন তাহলে আজীবন কোনোদিন এই বাংলাদেশের জমিনে পা রাখতে পারবে না শেখ হাসিনা। এরকম বলে জামাতের নামে দুর্নাম করে আওয়ামী লীগের সমর্থন করেই কিন্তু আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করছে বিএনপির নেতাকর্মীরা। এমনও বলা হচ্ছে কোনো জামাত ইসলামের নারী কর্মীরা যদি ভোট চাইতে যায় পুলিশে ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিন, এমনও নেতাকর্মীরা বলছে তাদের কাপড় চোপড় খুলে ফেলুন। দর্শক, একের পর এক কিন্তু এমন কিছু কার্যকলাপ, এমন কিছু কাজ করে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা, যার কারণে আমরা সাধারণ জনতা হিসেবে মনে করি বিএনপির জন্য এটা বড়ই দুঃখজনক। যেহেতু জাতীয় সংসদ নির্বাচন আমাদের সন্নিকটে চলে এসেছে, এভাবেই যদি চলতে থাকে তাদের কার্যকলাপ, এভাবেই যদি চলতে থাকে তাদের বক্তব্য, এভাবেই যদি চলতে থাকে তাদের চলাফেরা, তাহলে আমার বিশ্বাস বিএনপি সেই আওয়ামী লীগের মতোই ভরাডুবি হবে।
এখনো সময় আছে, আপনার দলকে আপনি সংস্কার করেন, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করেন। সন্ত্রাসী যে আছে, নারী হেনস্থাকারী যারা আছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসেন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিওর শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, কেননা আজকের এই ভিডিওর ভিতরে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু গোপন তথ্য আজকের এই ভিডিওর মধ্যে প্রকাশ করা হবে। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
শেরপুরের ঘটনার পর, that means বিএনপির নৃশংসতার পর তারেক রহমানের নির্দেশে বিএনপি শেরপুরে যে অঘটন ঘটিয়েছে, নির্বাচনকে আনুষ্ঠানিকভাবে সহিংস করে তুলেছে, প্রথম লাশ ফেলার ঘটনা যেটা বিএনপি ঘটিয়েছে, তারপর ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশে তোলপাড় এবং জামাতের পক্ষে এক প্রকার গণজোয়ার। শেরপুরের ঘটনার পর যারা শিক্ষিত তরুণদের মধ্যে, সচেতনদের মধ্যে যারা বিএনপি করতে, এখন তারা করে না। এখন বিএনপিকে গালি গালি দেওয়াটাকে তারা ওয়াজিব মনে করছে। আমি বরিশাল থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় অনেক খবর অলরেডি পেয়েছি যে ছাত্রদল, বিএনপির পদধারী যারা একদিন আগেও ধানের শীষের পক্ষে মাঠে নেমে কাজ করেছেন, তারা এই নৃশংসতা দেখে বিএনপি ধানের শীষ ছেড়ে জামাত ইসলামীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ বিএনপির মধ্যে যারা একটু সিভিলাইজড, একটু ভদ্র, তারা দেখছে এই জঙ্গিদের দল, এই জঙ্গলিদের দল, এই অশিক্ষিতদের দল তারা করতে পারে না। যে দলের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট ইন্টার পাস, সেই দল কতদূর কি করবে এটা তারা বুঝে গেছে। কার সাথে কি তুলনা করেন? কোথায় ইন্টার পাস আর কোথায় এমবিবিএস পাস? আবার প্রধানমন্ত্রী হতে তো একটা যোগ্যতা লাগে। আপনার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি কি? জীবনে কি একটা প্রতিষ্ঠান চালিয়েছেন? বউ চালিয়েছেন ঠিক মতো? আপনি কি নিয়ন্ত্রণ করার দক্ষতা আছে? আর ডাক্তার শফিকুর রহমান একজন ডাক্তার, অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান, অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান, তিনি জানেন তার প্রোফাইল কি। বাংলাদেশে বড় বড় অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, আবার নিজের মেডিকেল কলেজ আছে, নিজের সেবাদানকারী প্রতিষ্ঠান আছে। তো কোথাকার কি তারেক রহমান আর কোথায় ডাক্তার শফিকুর রহমান? তো দর্শক, এই জায়গায় এই তারেক রহমান বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছেন, বাংলাদেশে এসে, লন্ডনের কোকিল বসন্তকালে বাংলাদেশে এসেছে, বসন্ত শেষ হলে আবার চলে যাবে। এই মাল বাংলাদেশে থাকার মাল নয়। আর যারা রাজনীতি করবে তারা দেশে ছিল, আছে এবং থাকবে। তো দর্শক, ডক্টর ইউনুস সরকার নড়ে চড়ে বসেছে, সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার আগে বলে নিই, শেরপুরে যে জামাত নেতা শহীদ হলো, এর দায় ইউনুস সরকারেরও আছে, সেনাবাহিনীর আছে, বিশেষ করে সেনাপ্রধানের নিজ এলাকা, তার নিজ এলাকাকেই তিনি কলঙ্কিত করেছেন। দেখেন, এখানে সুনির্দিষ্টভাবে সুস্পষ্ট এই ঘটনা, এখন তো মিডিয়া যুগ, তথ্য প্রযুক্তির যুগ। এখন তারেক রহমানের দালাল মিডিয়া চাইলেও সত্যকে গোপন করতে পারে না। যেমন ওই যে কোথায় কি টাঙ্গাইলে না কোথায় যেন জামাতের কোন নেতা বিএনপির লোকজনকে নাকি ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে, এই নাটক সাজিয়ে কয়েক ঘন্টার মধ্যে ধরা পড়ে গেছে। আপনি নাটক সাজাতে পারেন, কিন্তু আপনি ধরা পড়বেন, এটা মাস্ট। দি ডিসেন্ট, আরো অনেক এরকম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান আছে যারা সত্য মিথ্যা যাচাই করে সিদ্ধান্ত নেয়। তো দর্শক, এই জায়গায় ডক্টর সমস্ত ঘটনা পরিক্রমা এখন জাতির সামনে এসেছে। সেখানে বিএনপি মানে দেশটাকে মামুবাড়ি মনে করে, নিজেদের জমিদারি মনে করে। ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে তারা লেটে এসেছে, কিন্তু সামনে বসতে চায়। প্রশাসনের মাধ্যমে জামাতের লোকজনকে চেয়ার ছেড়ে দিতে বলছে। এটি তো একটা ফাজলামি। কেন বলবে? ওটাকে ওদের বাপদাদার সম্পত্তি? যে যেখানে আসছে, যখন যে জায়গা পেয়েছে সেখানে বসেছে। তোর বাপের সম্পত্তি, তুই সামনে বসতে, তুই কি? তুই আগে আসিস না কেন? তুই তো হারু পার্টি, তুই তো লাস্ট, তুই তো ক্লাসের সবচেয়ে দুর্বল স্টুডেন্ট, তুই তো পিছনেই বসবি, তুই সামনে বসতে যাও কেন? এটি তো বেয়াদবি। কিন্তু প্রশাসন বিএনপির দালাল, প্রশাসনের মাধ্যমে এটা বলাতে পেরেছে। প্রশাসনের ভুল ওই জায়গায় যে বিএনপিকে আশকারা দিয়েছে শুরুতে। আরে ভাই, আপনার দেরিতে এসেছেন, পিছনে বসবেন, আপনার আগে আসেন না কেন? আর সামনে একদম স্টেজে বরাদ্দকৃত চেয়ার, এটা তো ঠিক আছে, কিন্তু দর্শকদের চেয়ারে আপনাদের জন্য ফাঁকা করে দিতে হবে কেন? চেয়ার ছেড়ে দিতে বলছে কিছু অংশ, তো জামাতের লোকজন পেছনে কিছু চেয়ার ছেড়ে দিয়েছে। যাক, ওখান থেকে চেয়ার সরাসরি একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, সেখান থেকে হতাহতের ঘটনা ঘটেনি। পরে বিএনপি সন্ত্রাসীরা যখন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান নিল, ওই জায়গাটা এড়িয়ে অন্য রাস্তা থেকে যাওয়ার জন্য জামাতকে বারবার প্রশাসন অনুরোধ করছে, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ সবাই। কেন? ওটাকে বিএনপির বাপদাদার জায়গা যে জামাত অন্য রাস্তা থেকে যাবে? আর অন্য রাস্তা থেকে জামাত গেলে তখন ওরা প্রচার করতো যে জামাত ভয় পালিয়ে গেছে। এটা ছিল ওদের রাজনীতি। তাই প্রশাসন কেন জামাতকে অন্য রাস্তা থেকে যেতে অনুরোধ করবে? এটি হচ্ছে প্রশাসন যে ধ্বজভঙ্গ ধৈঞ্চা তার প্রমাণ। দেখেন, সন্ত্রাসীরা কোন জায়গায় অবস্থান করছে এটা জানে, বলছে যে অমুক জায়গায় সন্ত্রাসীরা অবস্থান করছে, অতএব আপনি ওইখানে যাইন না। মানে মাথা ব্যথা করলে মাথা কেটে ফেলার ডাক্তার, এই হচ্ছে ধৈঞ্চা প্রশাসন শেরপুরে।
তারা এই চিকিৎসা দিয়েছে, মাথা ব্যথা করে ভাই মাথা কেটে ফেলো। আরে আপনি এখানে দুই দলকে ডিসপার্স করে দিতেন যে কেউ এখানে থাকতে পারবে না, সবাই যে যার মতো বা দৌড়, এরকম হতাহতের ঘটনা ঘটছে। বিএনপি সন্ত্রাসীরা অবস্থান করছে, তাদেরকে আপনি ওখান থেকে ধাওয়া করবেন না, আর জামাতকে অনুরোধ করতে এসেছেন তোমরা পালিয়ে যাও। কেন জামাত কি ভেসে এসেছে? এদেশে জন্মগ্রহণ করেনি, এদেশের নাগরিক না তারা? দর্শক, এখানে এই ব্যর্থতা সত্ত্বেও প্রশাসন যে এইভাবে ব্যর্থ পক্ষপাত করেছে, এটা জাতির সামনে স্পষ্ট হয়েছে। এই স্পষ্ট হওয়াটাই একটা সমাধানের ইঙ্গিত যে এরকম ঘটনা ঘটাতে পারবে না। এবং পুরো ঘটনায় যে বিএনপি এবং প্রশাসন দায়ী, জামাতের বিন্দুমাত্র দোষ নাই। জামাতের যারা এখানে দায় দিচ্ছে ওরা অমানুষ, ওরা কুত্তার চাইতেও নিকৃষ্ট। এরকম জঙ্গলি সন্ত্রাসীদের খুনকে যারা বৈধতা দিতে পারে, এই খুনের পরও যারা খুনিকে দায়ী না করে যারা খুন হয়েছে তাদেরকে দায়ী করতে পারে, এদের চাইতে জঙ্গলি কুত্তা আর হতে পারে না। এরা কুত্তা, কেন কুত্তা বলছে? ওরা পাচাটা বিএনপির, এই কারণে এই ঘটনায় জামাতকে দায়ী করছে। হ্যাঁ, বিএনপিকে দায় দেওয়ার আগে প্রশাসনকে দায় দিতে পারে। সুশীলপনা দেখালে এটা দেখানো যায় যে বিএনপিকে কেন প্রশাসন ডিসপার্স করলো না। আপনারা জানতেন ওইখানে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে বিএনপি আছে, আপনি কেন সেখানে ডিসপার্স করলেন না? কিন্তু জামাতকে যারা যায় দায় সেট কুত্তা, আপনি কুত্তা ছাড়া এদের কিছু বলবেন না। কুত্তা যেরকম চাটে, ওরা বিএনপিকে চাটে। তো দর্শক, এই জায়গায় ব্যর্থতা সত্ত্বেও ইউনূস সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতির তাৎপর্য আছে, সামনে ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসন শেরপুরে যে ভুল করেছে ওই ভুল করবে না বলে আমরা মনে করি। এবং আসল ঘটনা হচ্ছে যে বিএনপিকে সবাই সিসি করছে, বিএনপির পক্ষে এখন আর কেউ নাই। এবং এই ঘটনার পর জামাতের নির্বাচনী জনসমাবেশগুলো লোকে লোকারণ্য হয়, গণজোয়ার জামাতের পক্ষে। আর এই ঘটনার পর বিএনপির যেটা, তার অবস্থা খারাপ, বিএনপি সাড়া পাচ্ছে না, বিএনপি নেতাদের চোখের মুখের দিকে তাকানো যায় না, খুব লজ্জাজনক অবস্থায় তারা পড়েছে। দর্শক, শেরপুরের সাম্প্রতিক সহিংস ঘটনায় জামাত ইসলামীর এক নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে সরকার জানায়, সহিংসতার সঙ্গে জড়িত যে কোনো প্রাণহানি অগ্রহণযোগ্য গভীরভাবে দুঃখজনক। এই উদ্বেগ প্রকাশ সরকারি ভাষায়, এই উদ্বেগ is very important. এর মানে অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সরকার বিএনপি সন্ত্রাস নিয়ে উদ্বিগ্ন। এখন এই সন্ত্রাসের বিচার বাংলার মাটিতে হবে, কেউ বাঁচতে পারবে না, সবাইকে ধরা হবে। জামাত ক্ষমতা আসলে ধরে ধরে বিচার করা হবে, আইনানুগ প্রক্রিয়ায় যথাযথভাবে, কোনো আইনের ব্যর্থ হবে না। জাতীয় নির্বাচনে মাত্র 2 সপ্তাহ বাকি থাকায় সরকার বিএনপি, জামাত ইসলাম সহ সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব এবং তাদের সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। এতে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতায় ভয় দেখানো এবং প্রাণহানির কোনো স্থান নেই। মানে এখানে জামাত আবার পাল্টা মাইন না দেয়, কার্যত এখানে সেই অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, জামাত পাল্টা সহিংসতা করবে না, জামাত যে সহিংসতা করে না, সন্ত্রাস করে না, এটা জাতির সামনে স্পষ্ট হচ্ছে। যার ফলে এই সন্ত্রাসীদেরকে মানুষ বর্জন করছে এবং জামাতকে সমর্থন দিচ্ছে।
একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। শেরপুর ৩ আসন ঝিনাইগাতি এবং শ্রীবর্দী উপজেলা নিয়ে গঠিত এই উপজেলার জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। ঘটনার বিবরণে জানা যাচ্ছে, শ্রীবর্দী উপজেলা রিটার্নিং কর্মকর্তার আহ্বানে প্রার্থীদের ইশতেহার পাঠের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অর্থাৎ বিএনপি এবং অন্যান্য জামাত ইসলাম, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, তারা প্রকাশ্য জনসম্মুখে তারা তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করবেন। নির্দিষ্ট সময় দেওয়া ছিল। জামাত ইসলামের যিনি প্রার্থী নুরুজ্জামান বাদল, তিনি তার লোকজন নিয়ে যথাসময়ে অনুষ্ঠানস্থলে হাজির হন এবং যে সামনের সারিতে যে আসনগুলো ফাঁকা ছিল সেখানে বসে পড়েন। এটি তো স্বাভাবিক। কোনো অনুষ্ঠানে আপনি গেছেন, সামনে চেয়ার ফাঁকা আছে, আপনি যদি পিছনের চেয়ারে বসেন তাহলে আপনাকে আর যাই হোক মানুষ বলা চলে না, অসভ্য ইতর বর্বর বলা চলে।
আর জামাত ইসলাম, আপনারা জানেন, বাংলাদেশের একমাত্র নিয়মানুবর্তিক দল হচ্ছে জামাত ইসলাম। সময়ের ব্যাপারে তারা এত পাংচুয়াল, তাদের কোনো অনুষ্ঠান যদি মনে করেন বিকাল 3টায় দেয়া থাকে যে 3টায় শুরু হবে, 3টা মানে 3টা, 3টা 1 নয়, 3টা। এবং সেটা যদি ঝড়, তুফান, সাইক্লোন, ঘূর্ণিঝড়, টর্পেডো, টর্নেডো যাই হোক, ওই 3টার সময় তারা সেখানে গিয়ে উপস্থিত হবে। তো সেখানে তারা গিয়ে যথারীতি সামনের চেয়ারে বসেছে। অনুষ্ঠান শুরুরও বেশ খানি পরে বিএনপি যিনি প্রার্থী রবিউল ইসলাম, তিনি তার সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন। তারা সামনে জায়গা না পেয়ে জামাতের নেতাকর্মীদের উপরে চড়াও হয় এবং জোর করে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদেরকে উঠিয়ে দিয়ে তারা সামনে বসার চেষ্টা করে। প্রশাসন তাদেরকে বাধা দেয় এবং এটি করতে তাদেরকে বিরত রাখে। তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রথমেই তারা জামাতের নেতাকর্মীদের উপরে দেশীয় অস্ত্রশস্ত্র, দা, কুড়াল, রামদা ইত্যাদি নিয়ে, হাসুয়া এগুলো নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে এবং নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে জামাতের প্রায় 30 জনের মতো আহত করে। তার আগে, এই অনুষ্ঠান শুরুর আগে দেখুন, বিএনপির এক সন্ত্রাসী তিনি ফেসবুকে সরাসরি পোস্ট দেন যে বাদলকে যেখানে পাবো সেখানে দেখা মাত্র জবাই করব। বাদল হচ্ছে নুরুজ্জামান বাদল, জামাতের এমপি প্রার্থী, ওই শেরপুর 3 আসনের। এই উদ্দেশ্য নিয়েই মূলত তারা বাদলকে জবাই করার জন্য তারা সেই অস্ত্রশস্ত্র নিয়েই তারা সেখানে গিয়েছিল। বাদলকে হাতের নাগালে না পেয়ে তারা কাছে জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে পায়। রেজাউল করিমকে উপর্যুপরি তারা সেখানে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে এক পর্যায়ে তাকে জবাই করে। জবাই করে হসপিটালে নেওয়ার পথেই তিনি মারা যান। এখন সর্বশেষ খবর পর্যন্ত শোনা যাচ্ছে সেখানে প্রায় সেনাবাহিনী সহ 200 জনের মতো আহত। এর ভিতরে 30 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী এগিয়ে গেলে বিএনপির সন্ত্রাসীরা সেনাবাহিনীকেও আক্রমণ করে বসে এবং বেশ কয়েকজন সেনাবাহিনীর সদস্য আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এই যে ঘটনা, এই ঘটনার মাধ্যমে, এই হত্যার মাধ্যমে বিএনপি কি বার্তা দিল বাংলাদেশের রাজনীতিতে বা পৃথিবীর রাজনীতিতে? বিএনপি কি চাচ্ছে যে মানুষ হত্যা করে, শেখ হাসিনা যেরকম দীর্ঘদিন ধরে হত্যা, গুম, খুন করে তার মসনদ টিকিয়ে রাখার চেষ্টা করেছিল, সে কিন্তু পারে নাই শেষ পর্যন্ত। আর বিএনপি ক্ষমতার মোহে এত পাগল এবং অন্ধ হয়ে গেছে, এত উন্মাদ হয়ে গেছে যে তারা তাদের নির্বাচনী প্রচারণা শুরুই করলো তারা হত্যা দিয়ে। এবং 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী হত্যার প্রথম হত্যাকারী দল হচ্ছে বিএনপি এবং এই হত্যার শিকার প্রথম শহীদ হচ্ছে মাওলানা রেজাউল করিম। এর আগে 5 আগস্টের পরে ছাত্রদল হত্যার উদ্বোধন করে দিয়েছে তেজগাঁও কলেজে শামীম নামের একটি ছেলেকে, নিরীহ নিরপরাধ একটি ছাত্র, কিন্তু উসমান হাদির আদর্শে সে উজ্জীবিত। তেজগাঁও কলেজের ছাত্রদল দীর্ঘদিন ধরে মাদক, চাঁদাবাজি, ইয়াবা এবং গাঁজার ব্যবসা করে আসছিল। শামীম সেটাকে বাধা দিয়েছিল। শামীমকে তারা নির্মমভাবে আবরার ফাহাদের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এই মাত্র কয়েকদিন আগে। বাংলাদেশের কোনো মিডিয়া এই খবর ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত চেষ্টা করেছে। আবার এই যে মাওলানা রেজাউল করিমকে হত্যা করলো বিএনপির সন্ত্রাসীরা, কোনো মিডিয়া এ ব্যাপারে সবাই একেবারে একজোট হয়ে তারা খবরটা হাইপ করার চেষ্টা করছে। তাদের এই খবর কোনো মিডিয়ায় নাই, হাতে গোনা দুই একটা মিডিয়া এই খবর দিয়েছে।
দেখুন, আওয়ামী লীগ, বিএনপি এবং এই মিডিয়া, সব তো মিডিয়াগুলো তো সব আওয়ামী লীগের। আওয়ামী লীগ পালিয়ে গেছে, বিএনপি এখন তাদের হয়ে সমস্ত কাজ করে দিচ্ছে এবং মিডিয়া তাদেরকে সহযোগিতা করছে। এখানে মিডিয়া জামাতের উপরে প্রতিশোধ নিচ্ছে, কারণ তারা তো জানে, শেখ হাসিনা জানে কে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, কারা, কাদের কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাহলে তার হাতে বানানো মিডিয়াগুলোকে বলে দিয়েছে। এই মিডিয়াগুলোর একটা ক্ষোভ আছে না, এই মিডিয়াগুলো যে কোনোভাবে উঠে পড়ে লেগেছে জামাতকে শায়েস্তা করার, এবং আওয়ামী লীগকে দিয়ে তো আর সম্ভব না, এখন বিএনপিকে দিয়ে তারা জামাতকে শায়েস্তা করবে। যার কারণে জামাতের নেতাদেরকে হত্যা করা হলো, তারপরেও তাদের এ ব্যাপারে কোনো নিউজ নাই। এমনকি আজকে ডিবিসি চ্যানেল জামাতের এক জায়গায়, সম্ভবত টাঙ্গাইলের এক জায়গায় জামাতের 30-35 জন নেতাকর্মীরা তারা ভোট চাইতে গেলে বিএনপির সন্ত্রাসীরা তাদেরকে আটক করে, আটক করে তাদেরকে মারধর করে। এক পর্যায়ে তারা একটা নাটক করে, নিজেদের পকেট থেকে টাকা বের করে তারা ভিডিও করে যে এই যে জামাতের নেতারা টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, এই বলে এই খবর তারা সমস্ত মিডিয়াগুলোতে ছাপায়। তো অন্যান্য মিডিয়াগুলো একটু যাদের ভিতরে সামান্য মনুষ্যত্ব আছে তারা এটা একটু যাচাই বাছাই করে যখন দেখছে ভুয়া, তখন তারা আর এটা প্রকাশ করেনি। কিন্তু ডিবিসি, এই ডিবিসি এটা এই নিউজ সমানে প্রচার করতে শুরু করে, যদিও পরবর্তীতে জামাত ইসলাম ডিবিসির নামে মামলা করেছে। তাহলে এটা কি বার্তা দিতে যাচ্ছে বিএনপি? সারা দেশে 22 তারিখের পর থেকে, যেদিন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে তারপর থেকে আজ 28 জানুয়ারি পর্যন্ত বিএনপি সারা দেশে প্রায় 30টার উপরে নারীদেরকে হেনস্থা করেছে, মারধর করেছে, বৃদ্ধ মা বোনেদের পেটের উপরে লাথি মেরেছে, তাদের হিজাব ধরে টানাটানি করেছে, তাদের চুল ধরে টানাটানি করেছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। বিএনপির চুয়াডাঙ্গার বিএনপির নেতা জামাতের মা বোনদের ছায়া খুলে নিতে চেয়েছে।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে দেবে বলে দিলাম।
আজ সর্বশেষ dhaka 4 আসনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আব্দুল মুবিনের মা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তার মা এই dhaka 4 আসনের সম্মানিত ভোটার, তিনি প্রচণ্ড পর্দানশীলা, সেই মাকে পিটিয়ে জখম করে তাকে আহত করেছে, মাথা দিয়ে গপগপ করে রক্ত বের হচ্ছিল। এটি দেখতে হচ্ছে 5 আগস্টের পরে বিএনপির মাধ্যমে। যে বিএনপি বালুর ট্রাক সরাতে পারে নাই, যে বিএনপির মির্জা আব্বাস তার dhaka ব্যাংক বাঁচানোর জন্য শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার 2018 সালের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে গিয়েছিল, এরা হচ্ছে সেই বিএনপি। সেই বিএনপি এখন পৃথিবীর শ্রেষ্ঠ একটা ক্ষমতাশালী দল হয়ে গেছে। তাদের চাইতে বড় ক্ষমতা ধরার এই মুহূর্তে নাই, পৃথিবীতে নাই, এত ক্ষমতাশালী তারা। কোথায় কোথায় জামাতের নেতাকর্মীদেরকে তারা হত্যা করছে, হুমকি দিচ্ছে, মারধর করছে, ভোট চাইতে গেলে তারা জামাতের নেতাকর্মীদের ঠ্যাং ভেঙে দেবে ইত্যাদি ইত্যাদি। তাহলে দরকার ছিল কি? শেখ হাসিনা কি অন্যায় করেছে? শেখ হাসিনা যে ভোটাধিকার হরণ করেছিল, তাহলে কি অন্যায় করেছে? তোমরা তো সেই একই কাজ করতে যাচ্ছ, এই বিএনপির সন্ত্রাসীরা তো সেই একই কাজ করছে। শেখ হাসিনা যেভাবে ভোটাধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয় নাই, সেই বিএনপি নামক সন্ত্রাসী গোষ্ঠী তারাও তো একই কাজ করতে চাচ্ছে। তারাও তো কাউকে ভোট দিতে দিবে না, তারা ভোট সেন্টারে যেতে দিবে না। জামাতের লোকজন ভোট চাইতে গেলে তাদেরকে পেটানোর হুকুম দিয়েছে, তাদের ছায়া খুলে নেওয়ার, মা বোনদের ছায়া খুলে নেওয়ার হুকুম দিয়েছে। ওই যে আরেক সন্ত্রাসী নারী, মাফিয়া, মব সন্ত্রাসী পাপিয়া, সে কি বলেছে? জামাতের নারী কর্মীরা যেখানে ভোট চাইতে যাবে তাদেরকে 999-এ ফোন দিয়ে পুলিশে ধরিয়ে দিতে বলেছে তার নেতাকর্মীদের। এই মাফিয়া সন্ত্রাস, এই মব সন্ত্রাস মহিলা।
তারা ভোট চাইতে ভোট করতে দিবে না। এবং বিএনপি যে এই যে সংস্কার মানছে না, কোনো কারণ কি? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য একটাই, শেখ হাসিনা তো আর কি ছিল, কি স্বৈরাচার ছিল, বিএনপি তার চাইতে বড় স্বৈরাচার হওয়ার জন্য তারা সংস্কার মানছে না। মানে শেখ হাসিনা রেখে যাওয়া পথেই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। এই ইতিহাস তো বিএনপির আছে, আছে না? তারাই তো প্রথম তত্ত্বাবধায়ক সরকারকে গলা টিপে হত্যা করে নির্বাচন ভণ্ডুল করার পায়তারা করেছিল। তারপর না শেখ হাসিনা লাত্তি খেয়ে পরে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। এ তো সেই বিএনপি, তাদের চরিত্রের ভিতরে রয়ে গেছে এগুলো স্বৈরাচারী মনোভাব। এখন তারা বিকট স্বৈরাচার হবার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তারা কি তখন আঙুল চষছে সেখানে? আঙুল চষেছে। জনগণের নিরাপত্তা যারা দিতে পারে না, তারা বেতন বেতন নিচ্ছে কেন? যারা জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তারা তাদের চাকরি থেকে ইস্তফা দিচ্ছে না কেন? অসভ্য, অসভ্য, অসভ্যদেরকে দিয়ে পুরো প্রশাসন চালাচ্ছে। এই সকল অসভ্য প্রশাসনের সংস্কার করার জন্য আমরা শত শতবার হাজার হাজার বার বলেছি এই সকল অসভ্যদেরকে সেখান থেকে বের করে দেওয়ার জন্য। অসংখ্য ভালো মানুষ আছে, ভালো মানুষদেরকে সেখানে বসানোর জন্য, ভালো মানুষদেরকে প্রকৃত জায়গায় বসানোর জন্য। কিন্তু এই সরকার ব্যর্থ হয়েছে। অসভ্য অকর্মা লোকদেরকে দিয়ে আগামী এত বড় একটা ন্যাশনাল ইলেকশন করতে চাচ্ছে, তাও একটা নয়, সাথে আরেকটা বিষয় হানা ভোট রয়েছে, রেফারেন্ডাম রয়েছে। এত বড় একটা বিশাল দায়িত্ব পালন করার জন্য অসভ্য অথর্ব লোকদেরকে দিয়ে এই প্রশাসন চালাতে চাচ্ছে। আমি মনে করি আগামী 24 ঘন্টার মধ্যে অপরাধীদেরকে আইনের আওতায় আনা হোক। ওই অঞ্চলের যে বা যার নির্দেশে তার কর্মীরা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
সালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। শেরপুরে বিএনপির কর্মীদের দ্বারা নৃশংসভাবে শেষ হয়ে গেছেন একজন জামাত নেতা। এ বিষয়ে আলোচনা করব। আমার সঙ্গে আছেন অ্যাডভোকেট মনিরুল ইসলাম শামীম। স্থানীয় সহকর্মী, সাংবাদিকের তথ্য, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং ভিডিও অনুযায়ী শ্রীপুরের ঝিনাইগাতিতে হামলা পাল্টা হামলার মধ্যে শ্রীবর্দী উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে মাথায় এবং কানের নিচে উপর্যুপরি ইয়ে করে মেরে ফেলেছে বিএনপি প্রার্থীর সমর্থকরা। কি কারণে এই নৃশংস কাণ্ড জানলে অবাক হবেন। ইশতেহার প্রকাশ অনুষ্ঠানের সামনের সারিতে চেয়ারে বসার মতো তুচ্ছ কারণে এই ঘটনা সূত্রপাত। কানের নিচে, ঘাড়ে এগুলো অনেকভাবে একদম পরিকল্পিতভাবে এইভাবে শেষ করে দেয় একটা জীবন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু চেষ্টায় অনেক ঘাটতি ছিল, মানে এই আইন শৃঙ্খলা বাহিনী কোনো চেষ্টাই করেনি, যার ফলে বিএনপির সন্ত্রাসীদের হাতে উপজেলা জামাতের সেক্রেটারি নৃশংসভাবে শেষ হয়ে গেলেন। আমি আসব অ্যাডভোকেট মনিরুল ইসলাম শামীমের কাছে। এই যে এই প্রথম, এই নির্বাচনে এই প্রথম বিএনপির হাতে জামাত শেষ হলো, মানে শুরু হয়ে গেল এই কাণ্ড, আপনি এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ প্রিয় ভাই উপস্থাপক এমায়তুদ্দিন মিশন ভাই, আর ধন্যবাদ আজকে শ্রোতাবৃন্দ যারা দেখছেন এবং দেখবেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুব আক্ষেপ করে বলতে হয়, গত বেশ কয়েকদিন ধরে বারবার আমরা বলছি, গত পরশু আমি এনটিভির একটা প্রোগ্রামে এই কথাটাই বারবার সরকারকে জানাতে চেয়েছিলাম যে সারা দেশব্যাপী প্রতিদিন আমাদের নেতাকর্মীরা, আমাদের নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, আমাদের নেতাকর্মীরা মাইর খাচ্ছে, প্রশাসন যথেষ্ট পরিমাণ দুর্বল, প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে আরো আরো সক্রিয় করা দরকার, আরো মজবুত করা দরকার, আরো অ্যাক্টিভ করা দরকার। সরকার চেষ্টা করছে না এমন না, বাট সরকারের যতটুকু তৎপরতা লক্ষ্য করছি তার চেয়ে বেশি দুর্বল হলো মাঠ পর্যায়ের পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। খুবই খুবই নাজুক অবস্থা।
যার প্রেক্ষাপটে আজকে এই ঘটনাগুলো ঘটছে। সবচেয়ে কষ্টের বিষয় হলো ভাই আরেক জায়গায় যে এক নেতা দেশে আসলেন, এসে বলেন I have plan, Rezaul Karim Sheikh, Maulana Rezaul Karim Sheikh. আমরা জনগণ তো শুনে খুব উৎফুল্ল হয়ে গিয়েছি যে নাইস একটা প্ল্যান হয়তো আমাদের জন্য রাখবে, কিন্তু সেই প্ল্যান যে এইভাবে মানুষ হত্যা হবে, সেই প্ল্যান যে প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষকে এইভাবে কুপিয়ে মেরে জখম করে দুনিয়া থেকে বিদায় করে দেবে, সেই প্ল্যান যে নারীদের জামা কাপড় টেনে হিঁচড়ে অপদস্থ করবে, সেই প্ল্যান যে মা বোনদের ইজ্জতের উপর আঘাত করবে, সেই প্ল্যান যে প্রতিপক্ষকে এমন ভাবে ঘায়েল করার জন্য মাঠে নেমেছে যে শুধু তারা গত 17 বছর যে না খেয়ে আছে সেই খাওয়াটুকু আবার আদায় করে নিতে চাচ্ছে। তারা কেন ভাই, এমন কি প্ল্যান তাদের যে মানুষ মেরে সেই 17 বছরের ফ্যাসিজম আবার তারা নতুন করে কায়েম করতে চাচ্ছে? তারা তাদের উদ্দেশ্যটা কি? আমরা বারবার বলেছি, অনুরোধ করেছি প্রশাসনকে, প্রশাসন আপনারা এ ব্যাপারে যথেষ্ট মজবুতি অবস্থান গ্রহণ করুন, সক্রিয় অবস্থান করুন, অন্যথায় কোনোভাবে আপনি এত বড় নির্বাচন আঞ্জাম দিতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। কেননা এখনকার যারা আমাদের প্রতিপক্ষ আমরা দেখছি এখন ফেসিজম পরবর্তী সময়ে আবার নতুন ফেসিজমকে কায়েম করার জন্য যে শক্তিটা আসছে আমরা দেখছি, তাদের চরিত্র অতীত ফেসিস্ট সরকারের চরিত্রের বহিঃপ্রকাশ স্পষ্ট ইতিপূর্বে ফুটে উঠেছে। কেননা তারা 15 মাসে 200-র উপর শুধু নিজ দলের নেতাকর্মীদেরকে তারা খুন করেছে। তাদের রেকর্ড রয়েছে তারা মাথা থেতলে দিয়েছিল পাথরের উপর, পাথর দিয়ে আঘাত করে। তাদের রেকর্ড রয়েছে তারা কুপিয়ে গর্দান ফেলে দেওয়ার। এই 15 মাসে দেখার পর এরপরও যদি সরকার না বুঝে, এরপরেও যদি প্রশাসন তৎপর না হয়, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক বিষয়। জাতি হতাশ। আগামী নির্বাচনে যে 43-44 হাজার সারা দেশব্যাপী কেন্দ্র, এই কেন্দ্র কিভাবে তারা কন্ট্রোল করবে, এটা কিভাবে সম্ভব? এত দুর্বল, এত নাজুক অবস্থা যদি আমরা এখনই দেখতে পাচ্ছি। তবে সবচেয়ে মজার ঘটনা হলো ভাই, জনগণ কিন্তু বুঝে ফেলেছে, জনগণ বুঝে ফেলেছে যে আবার নতুন ফেসিবাদ আসতে পারে, আবার নতুন নব্য ফেসিবাদ যাতে না আসতে পারে জনগণ তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এটা ওই পক্ষটা বুঝতে পারার কারণে তারা পাগলের মতো, যে গ্রামে গঞ্জে একটা কথা আছে, গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে মানুষ বলে যে ভাদ্র মাসে নাকি কুকুর পাগল হয়। তো এটা কোন ভাদ্র মাস দেখা দিল ভাই? নির্বাচন তো এখনো আরো 15 দিনের উপর বাকি আছে, আরো তো এখনো তো সুযোগ আছে তাদেরকে পাগল হওয়ার জন্য। তারা এই নির্বাচনী ব্যালট পেপারে ভোট দিয়ে কাউন্ট করে প্রকাশ হওয়া পর্যন্ত অন্তত পাগলামি তারা বন্ধ করতে পারতো। তারা যে এত পাগল হয়ে গেল, এত পাগলামি শুরু করলো যে এখনো পর্যন্ত নিয়ার অ্যাবাউট 15 দিন বাকি, তার আগেই তারা এরকম পাগলামি শুরু করেছে। আমরা সাধারণ জনগণ, বাংলাদেশের জনগণ এই ধরনের ফ্যাসিজম, এই ধরনের ন্যাক্কারজনক, এই ধরনের জঘন্যতম হত্যাকাণ্ড একটি আর দেখতে চাই না বাংলাদেশে। বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে প্রশাসনকে, সরকারকে। যেখানে সেখানকার ইউনূস সাহেব, সেখানকার পুলিশ প্রশাসন, সেখানকার যিনি আর্মি অফিসার ছিলেন, কর্তব্যরত আর্মি অফিসার ছিলেন, ও আমি মনে করি ওনাদের যথেষ্ট ব্যর্থতা রয়েছে, ওনাদের যথেষ্ট পরিমাণ উইকনেস সেখানে। যে ইনফরমেশন গুলো আমরা এখন পর্যন্ত পেয়েছি যে 4-5 ঘন্টা ধরে একটা প্রবলেম চলতেছিল, এই 5টা ঘন্টা কেন তারা এটা নিবৃত করতে ব্যর্থ হয়েছে? সেখানে নাকি একজন বা দুজন আর্মি সদস্য ইনজুর্ড হয়েছে। তাহলে বুঝতে হবে ভাই, আগামী নির্বাচনটা কন্ট্রোল করার ক্যাপাসিটি এই সরকারের এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। বুঝতে হবে যে যারা আর্মিকে পর্যন্ত আঘাত করে ফেলেছে, তার মানে সর্বোচ্চ জায়গায়। তার গত সপ্তাহে আমরা দেখলাম chittagong এর একটা এরিয়াতে র্যাবের একজন কর্মকর্তাকে নির্দয়ভাবে সেখানে কুপিয়ে হত্যা করা হলো। একই ঘটনা এখন আজকে এখানে ঘটতে যাচ্ছিল। সেখানে জামাত নেতা, উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিম সাহেবকে যখন হত্যা করা হলো, তার পূর্ববর্তী মুহূর্তে তো সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তো অলরেডি অবস্থানে ছিলেন, কিন্তু তাদের ভূমিকাটা ছিল, তাদের কি, তাদের হাতে যে লাঠি ছিল, তাদের হাতে যে আর্ম ছিল নিবৃত করার জন্য, এগুলো কেন তারা প্রয়োগ করলো না, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। আমি মনে করি এখানে তারা এটা পূর্ব পরিকল্পিত একেবারে সুনির্দিষ্ট প্ল্যান করে যে এই দিক দিয়ে তারা যাওয়ার সময় এদিক দিয়ে যাবে, ওনাদের এলাকায় তো যেতে হবে, যেতে হলে তো এই রাস্তা দিয়ে যাবে, এই বাজারের উপর দিয়ে যেতে হবে, যে এই দিক দিয়ে যাওয়ার সময় ওনাকে নির্দয়ভাবে প্রার্থীটাকে মেরে ফেলার মূলত ওদের প্ল্যান ছিল, কিন্তু তারা প্রার্থীটাকে মারতে ব্যর্থ হয়ে ওনার সাথে সহযোগী যারা ছিলেন তাদেরকে নির্দয়ভাবে হত্যা করলো। এখন একজন প্রার্থীকে মারার জন্য যখন dhaka থেকে ফেসবুক স্ট্যাটাস দেওয়া হয় এবং ওইখানকার লোকাল এরিয়াতে বাজারের মাইকে ঘোষণা দিয়ে অ্যানাউন্স করা হয় প্রার্থীকে হত্যা করার জন্য প্রতিপক্ষের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কি করেছে? কেন তাৎক্ষণিক ওই ব্যক্তিকে গ্রেপ্তার করলো না? যারা ওখানে অবস্থান নিয়েছে কেন তাদেরকে সেখান থেকে নিবৃত করা গেল না? কেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া গেল না? ছত্রভঙ্গ করা গেল না? আমি মনে করি সেখানকার এই দায় ওইখানকার পুলিশ প্রশাসনের, ওখানকার ওসি এই দায় কোনোভাবে এড়াতে পারে না। সেখানকার টিউন বা দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট যিনি আছেন উনি সেই দায় কোনোভাবে এড়াতে পারেন না। ছোটখাটো বর্ষা নিয়ে যে প্রবলেমটা, এই প্রবলেমটা এই পর্যন্ত অতটুকু পর্যন্ত গড়ানোর কথা না। যখন অ্যানাউন্স করা হলো যে তাদেরকে আজকে এখানে চিরতরে ধ্বংস করে দেওয়া হবে, চিরতরে মেরে ফেলা হবে, এরপরও যে পুলিশ প্রশাসন, এরপরও আর্মি, এরপরও আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সেখানে কাজ করছে, তারা কি করেছে? এখানে অবশ্যই গোয়েন্দা সংস্থা লোক অবশ্যই ছিল। এখন আপনি জানেন না, বাংলাদেশের একাধিক গোয়েন্দা সংস্থা মাঠ পর্যায়ে কাজ করে, তারা এই সকল সমস্যাগুলো যেখানে হওয়ার আশঙ্কা থাকে সেখানে রিপোর্টিং করে, পুলিশকে জানায়, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে জানায়, প্রশাসনকে জানায়, প্রশাসন তাৎক্ষণিক পদক্ষেপ নেয়। 5 ঘন্টা ধরে একটা প্রবলেম চলতেছে, চলার এই রানিং অবস্থায় যখন নিবৃত্ত করা গেল না, বুঝতে হবে এটার সাথে স্থানীয় ওসি এবং ইউএনও, অপর অপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ওখানে নিয়োজিত ছিলেন তাদের দুর্বলতা আছে, এই দায় তারা কোনোভাবে এড়াইতে পারে না। এটা একটা এক্সাম্পল। আমি আরেকটা বিষয় হলো, সারা বাংলাদেশের এই একটা পক্ষের পরাজয় মোটামুটি নিশ্চিত। ওরা বুঝতে পেরেছে যে জনগণ তাদেরকে অনাস্থা দিয়েছে, দিচ্ছে এবং খুব শীঘ্রই সেটা প্রমাণ হবে। তখন তারা পাগল হয়ে সারা দেশব্যাপী এখন নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য একটা প্ল্যানে নেমেছে। আর সেই প্ল্যানটাই মনে হয় শেষ পর্যন্ত ওই এক বড় ভাইয়ের I have a plan. আমি মনে করি নির্বাচন তারা বানচাল করার জন্য যে প্রস্তুতি নিয়ে নেমেছে, প্রশাসনকে কঠোর হস্তে এটা দমন করতে হবে, প্রশাসনকে সক্রিয় হতে হবে, প্রশাসনকে হাতে লাঠি, এটা হাতে লাঠিটা হাতে রাখার জন্য দেওয়া হয় না, হাতে লাঠিটা দেওয়া হয় অপরাধীকে নিবৃত করার জন্য। তাদেরকে আরো কিছু জিনিসপত্র তো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তারা কি তখন আঙ্গুল চুষছে সেখানে?
কিন্তু
প্রশাসন কি সেখানে আঙ্গুল চুষেছে?
আপনার কি
জনগণের নিরাপত্তা যারা দিতে পারে না, তারা বেতন নিচ্ছে কেন? যারা জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তারা তার চাকরি থেকে ইস্তফা দিচ্ছে না কেন?
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।